বেগম জিয়ার মৃত্যুতে শুধুমাত্র একটি দলের অভিভাবক প্রস্থান ঘটেনি, বরং ঘটেছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আপোষহীন এবং ধৈর্যশীল এক নেত্রীর অবসান ঘটেছে। খালেদা জিয়া আপোষহীন নেত্রী যেদিন থেকে হয়েছে, সবসময় ওনার জীবন দশা উনিশশো একানব্বই স্বৈরাচার আন্দোলন থেকে দুই হাজার চব্বিশ সাল অবধি সর্বশেষ আন্দোলনের উনি সবসময় সাহস যোগাইছেন। আসলে আমরা অভিভাবক শুধুমাত্র একটা দলের হারাইনি, পুরো জাতি ধৈর্যশীল এবং আপোষহীন এক অধ্যায় নেত্রীর অবসান ঘটেছে। এবং সেই প্রত্যন্ত অঞ্চলের গ্রামের একটি মেয়ে ধীরে ধীরে সারা বাংলাদেশের মধ্যে এক মহিষী নেত্রী হয়ে উঠেছেন। ওনার জীবন দশায় কোনো রাজনীতিতে ওনার হার নাই, উনি কোনোদিন আপোষও করেন নাই এবং মানুষের ভালোবাসা কোনো দিন কোনো আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হওয়ায় থেকে কোনো দিন উনি ফেল করে নাই। ফেল শব্দটা রাজনৈতিক অধ্যায় খালেদা জিয়ার নামে ছিল না। আপনারা যদি ইতিহাস দেখেন, একানব্বই সালে পাঁচটিতে বিজয় হয়েছেন এবং ছিয়ানব্বইতে পাঁচটি আসনে বিজয় হয়েছেন। দুই হাজার এক সালে উনি পাঁচটি আসনেই বিজয় হয়েছেন এবং সর্বশেষ উনি যে সালে নির্বাচন করছেন দুই হাজার আটে, সরকারের এক অধ্যাদেশের জারিতে বলেছেন একজন ব্যক্তি পাঁচটি আসনে অংশগ্রহণ করতে পারবে না, তখনও তিনি সেই তিনটি আসনে বিজয়ী হয়েছেন। ইতিহাস, একটা ব্যক্তি আঠারো আঠারোটা সংসদ সদস্য বিজয় হয়েছেন। ওনার জীবন দশায় রাজনীতিক কেরিয়ারে কোনোদিন উনি হারে নাই, হার মানতে শিখে নাই। সর্বশেষ দুই হাজার আট সালের নির্বাচনের পরে চোদ্দ আঠারো উনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই। এই যে ওনার জীবন দশায় আজকে একটা মানুষ মৃত্যু হইলে ভালো মন্দ প্রত্যেকটা মানুষের ভিতরেই থাকে। ওনার জীবন দশায় কাউকে কটূক্তি, কাউকে উত্তেজিত হইয়া, কাউকে যে কুটো কথা বলে তার কেরিয়ার নষ্ট করবে এরকম বক্তব্য তার কাছ থেকে আসে নাই। তো আসলে মানুষ মৃত্যুর পর তার আমল আখলাকগুলা অবশ্যই মানুষের মনে মনেই উজ্জীবিত হয়ে যায় যে আপনি মৃত্যুর পর আপনার কি হয়েছে, আপনি মৃত্যুর পর কি করছেন। এগুলা আমাদের এই বেগম জিয়া আপোষহীন নেত্রীর মৃত্যুর পর মানুষের মুখে যেভাবে সমালোচনা আসছে, উনি একজন আপোষহীন ছিলেন, কোনো কাজে বিশেষ করে দেশের স্বার্থে কোনো দিন আপোষ করে নাই, সবসময় লড়ে গেছেন এই রাজনীতিক লড়াকু। আল্লাহর কাছে দোয়া করি পরপারে যেন ভালো থাকে, ওনাকে যেন জান্নাতুল ফেরদৌস দান করা হয়। আসেন সবাই আমরা দোয়া করি আল্লাহ এবং তার ফ্যামিলি যারা সদস্যরা আছে তাদেরকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।